এবারের বাণিজ্য মেলায় মাত্র পঞ্চাশ টাকা থেকেই কিন্তু আপনারা ইরানি মেলামাইনের জিনিসগুলো কালেক্ট করতে পারবেন। তাছাড়াও দুশো টাকায় সুন্দর সুন্দর সব বাটি, ট্রে এগুলো পেয়ে যাবেন মাত্র দুশো থেকে দুইশো পঞ্চাশ টাকা। যেমন এই ট্রেগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, আপনারা কিন্তু দাম বলতে পারবেন। তাছাড়াও অনেক অনেক কালেকশন আছে আর প্রাইসটাও কিন্তু অনেকটাই রিজনেবল। আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো, এগুলো হাত থেকে পড়লেও ভাঙার কোনো চান্স নেই। আবার এগুলো কিন্তু হিট প্রুফ, আপনারা ওভেনেও এগুলো ব্যবহার করতে পারবেন। তাছাড়াও মেলামাইনের অনেক সুন্দর সুন্দর সব কালেকশন আছে। নর্মালি কিন্তু আমরা বাণিজ্য মেলা ছাড়া এই ধরনের ইরানি কালেকশনগুলো খুব একটা বাংলাদেশে পাই না, আর পেলেও এরকম অফার কিন্তু থাকে না। তো বাণিজ্য মেলায় আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইরানি মেলামাইনের কী কী কালেকশন আছে, এগুলোর উপর এখন কি কত পার্সেন্ট করে ডিসকাউন্ট দিচ্ছে, সব কিছু নিয়ে মোটামুটি আজকের ভিডিওটা সাজানোর চেষ্টা করেছি। I hope আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু একটা আপুর জন্য, সেই আপুটা বলেছিল ইরানি মেলামাইনের কালেকশনগুলো দেখাতে, তো সেই আপুটাকে আজকের ভিডিওতে মেনশন করছি। প্রাইস কত করে ভাইয়া এগুলো?
এটা তিনশো আশি টাকা।
আর এটা
এটা চারশো টাকা।
চারশো। প্লেট এগুলো কত করে?
এটা দুইশো পঞ্চাশ।
এগুলো কালার থাকবে?
যে এটা কালার না, এটা ভিতরে কাপড়,
কাপড় এটার ভিতরে? আচ্ছা, এগুলো তো হিট প্রুফ, হিট প্রুফ না?
ওভেন দিতে পারবে।
ওভেনেও দেওয়া যাবে। আচ্ছা, এই সেটটা কত?
এই সেটটা আটশো টাকা।
পুরো সেট আটশো টাকা। আমার হাতের এই সুন্দর ট্রেটার প্রাইস চাচ্ছিল তিনশো পঞ্চাশ টাকা, তবে আপনারা কিন্তু বার্গেইন করতে পারবেন, একটু দামাদামি করে কিনলে দেখা যায় আরও কিছুটা কমে কিনতে পারবেন। আর এখন যে ট্রেটা দেখাচ্ছি এটার প্রাইস চাচ্ছিল চারশো পঞ্চাশ টাকা। এটার ক্ষেত্রেও কিন্তু আপনারা একটু বার্গেইন করতে পারবেন। আমি বলবো আপনারা যাই কেনাকাটা করেন না কেন, একটু কেনাকাটা করার আগে একটু বার্গেনিং করে কেনাকাটা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক রিজনেবল অনেক সুন্দর সুন্দর সব জিনিস কালেক্ট করতে পারবেন। আর ইরানি মেলামাইনের এই প্রোডাক্টগুলো কিন্তু ফাইবারের তৈরি। এখন যে সুন্দর বাটিগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস চাচ্ছিল পঞ্চাশ টাকা করে, তবে এগুলো কিন্তু অনেক বেশি কিউট ছিল আর আমার কাছে খুবই ভালো লেগেছে। এগুলো কিন্তু হাত থেকে পড়লে পড়লে ভাঙার কোনো চান্স নেই। আর অনেক অনেক কিন্তু ইরানি মেলামাইনের কালেকশন ছিল এবারের বাণিজ্য মেলায়। আর এই ধরনের দুইটা তিনটা স্টল আছে, আপনারা আসলে সবগুলো স্টল ভিজিট করবেন। তাছাড়াও কিন্তু মেলামাইনের অনেক সুন্দর সুন্দর সব কালেকশন ছিল। যেহেতু সবাই আর কি ইরানি মেলামাইনের কালেকশনগুলোর উপর একটু বেশি ফোকাস দিচ্ছে, সেই জন্য আমি ইরানি মেলামাইনের কালেকশনগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এগুলো এক ঝলক একটু দেখিয়ে দিয়েছি, আপনারা কিনলে অবশ্যই দামাদামি করে কিনতে পারবেন। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর সব প্রোডাক্ট পাবেন। এখন যে বাটিগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস চাচ্ছিল পঞ্চাশ টাকা করে, আর এর চাইতে একটু বড় সাইজের যেগুলো ছিল এগুলোর প্রাইস আবার একশো টাকা করে চাচ্ছিল। আর এই বাটিগুলো কিন্তু সামনাসামনি অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে, এটাও কিন্তু আপনারা মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, এটার প্রাইসও কিন্তু মাত্র একশো টাকা থাকবে। ইরানি মেলামাইনের এই প্রোডাক্টগুলো আসলে সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এগুলো ব্যবহার করার একটা সুবিধা হচ্ছে এগুলোর যেমন কালার গ্যারান্টি থাকে, আর এগুলো কিন্তু হাত থেকে পড়লেও ভাঙে না। আর অনেক সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা পাবেন। এইসব জিনিসগুলো যখন আপনারা ডাইনিং টেবিলে সাজাবেন দেখবেন যে ডাইনিং টেবিলের লুকটাই কিন্তু আসলে চেঞ্জ হয়ে যায়। এই বাটিগুলো কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। যদিও শুরুর দিকে দামটা একটু বেশি ছিল, এখন কিন্তু ওনারা ডিসকাউন্ট করছে, ডিসকাউন্ট করে দামটা অনেকটাই কমিয়ে দিয়েছে। এখন যে পাঁচ পিসের এই সেটটা দেখাচ্ছি এটার প্রাইস চাচ্ছিল এক হাজার টাকা। আর এগুলোর দাম কিন্তু মেলার শুরুর দিকে এগারোশো বারোশো করে চাচ্ছিল, এখন কিন্তু ডিসকাউন্ট করে কমিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আপনারা আসলে দেখবেন যে সবগুলোই কিনতে ইচ্ছে করবে, এত সুন্দর সুন্দর সব কালেকশন ছিল। এই যে সুন্দর সুন্দর ট্রেগুলো দেখছেন এগুলোর প্রাইস কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, তবে আপনারা দাম বলতে পারবেন। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছিলেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন শপিং গাইড ভিডিওগুলো দেখার জন্য। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।